যম তুমি ওই বাতিলের আতঙ্ক নাস্তিক মুরতাদের, যম তুমি ওই বাতিলের আতঙ্ক নাস্তিক মুরতাদের, যম তুমি ওই বাতিলের আতঙ্ক নাস্তিক মুরতাদের। রাজপথে সংগ্রাম করে যাও বিরাম, রাজপথে সংগ্রাম করে যাও বিরাম, রাজপথে সংগ্রাম করে যাও বিরাম। ভয় নেই ভয় নেই বাবুনগরী, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি। নাস্তিক নিধনের দৃঢ় শপথে মৃত্যুকে নিয়েছ আপন করে, ওদের ঠেকাতে রাজপথে তোমার দেহের তাজা রক্ত ঝরে। নাস্তিক নিধনের দৃঢ় শপথে মৃত্যুকে নিয়েছ আপন করে, ওদের ঠেকাতে রাজপথে তোমার দেহের তাজা রক্ত ঝরে। সত্যের পয়গাম দিতে গিয়ে দুর্দম, সত্যের পয়গাম দিতে গিয়ে দুর্দম, সত্যের পয়গাম দিতে গিয়ে দুর্দম। এ পথে লহুর ধারা হবে জারি, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি। দিন ইসলামী আদর্শ হেফাজতে তুমি আমাদের অহংকার, বীর খালিদ বীর উমরের শিষ্য তুমি এ যুগের সিপাহসালার। দিন ইসলামী আদর্শ হেফাজতে তুমি আমাদের অহংকার, বীর খালিদ বীর উমরের শিষ্য তুমি এ যুগের সিপাহসালার। নাস্তিক মুরতাদ সমূলে নিপাত যাক, নাস্তিক মুরতাদ সমূলে নিপাত যাক, নাস্তিক মুরতাদ সমূলে নিপাত যাক। তাকবীর ধ্বনি হবে পথের তরী, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি। যম তুমি ওই বাতিলের আতঙ্ক নাস্তিক মুরতাদের, যম তুমি ওই বাতিলের আতঙ্ক নাস্তিক মুরতাদের। রাজপথে সংগ্রাম করে যাও বিরাম, রাজপথে সংগ্রাম করে যাও বিরাম। ভয় নেই ভয় নেই বাবুনগরী, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি। যত হবে বাংলার পাক ভূমিতে ক্ষুধাদ্রোহীদের আস্ফালন, ওদের বিরুদ্ধে লড়ে যেতে আমরণ তোমার গর্জন আছে প্রয়োজন। যত হবে বাংলার পাক ভূমিতে ক্ষুধাদ্রোহীদের আস্ফালন, ওদের বিরুদ্ধে লড়ে যেতে আমরণ তোমার গর্জন আছে প্রয়োজন। তৌহিদি জনতা ভুলে নাই সে কথা, তৌহিদি জনতা ভুলে নাই সে কথা, তৌহিদি জনতা ভুলে নাই সে কথা। শাপলার চেতনা স্বদেশ জুড়ি, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি। জেল জুলুমার রিমান্ডে পারে নাই নত করাতে তোমার শির, এটাই তো শিক্ষা পীরাউলিয়া সাহাবা ও প্রিয় নবীজির। জেল জুলুমার রিমান্ডে পারে নাই নত করাতে তোমার শির, এটাই তো শিক্ষা পীরাউলিয়া সাহাবা ও প্রিয় নবীজির। পারে নাই থামাতে পারবে না দমাতে, পারে নাই থামাতে পারবে না দমাতে, পারে নাই থামাতে পারবে না দমাতে। তুমি যে দিনের মশালধারী, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি। যম তুমি ওই বাতিলের আতঙ্ক নাস্তিক মুরতাদের, যম তুমি ওই বাতিলের আতঙ্ক নাস্তিক মুরতাদের। রাজপথে সংগ্রাম করে যাও বিরাম, রাজপথে সংগ্রাম করে যাও বিরাম। ভয় নেই ভয় নেই বাবুনগরী, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি, আমরা তোমার উত্তর সুরি।